হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তাসকিন আহমেদ এগ্রিকালচারের পক্ষ থেকে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো ধান সেদ্ধ করার পুরো প্রসেসটি। তো এই হচ্ছে ভাসি। এখানে আমরা চব্বিশ ঘন্টার জন্য এমনি সাধারণ পানি দিয়ে ধান ভিজিয়ে রাখি। তারপর এইখান থেকে ধান উঠিয়ে, এই যে এটা হচ্ছে গিয়া তাফাল, আমাদের গ্রামের অঞ্চলে এটাকে তাফাল বলে থাকে। তো এইখানে আমরা ধান সেদ্ধ করি। চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার ভিতরে এখানে জাল দেওয়া লাগে। এরপরে ভাপ উঠে, ভাপ ওঠার পরে এই ধানটাকে এইখানে আনা এনে রাখা হয়। ধানটা গরম থাকে, জোড়ানোর জন্য এখানে রাখা হয়। তো এখন আমাদের এই উঠানে ধানগুলা ছড়ানো হয়েছে, এখন নাড়া হইতেছে। তো দেখেন নাড়া হচ্ছে। এই ধানগুলা মচমচা হওয়ার আগ পর্যন্ত প্রতি পাঁচ মিনিট পর পর এই ধানগুলা নাড়া হবে।